আসসালামু আলাইকুম ভিউয়ার্স, khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আমাদের আরেকটি সাইটের থাই গ্লাসের জানালার কাজ সম্পন্ন করেছি। এই সাইটটি হচ্ছে borishal জেলার aghailjara উপজেলার পয়সারহাট এলাকার প্রফেসর কামরুজ্জামান স্যারের বাসায়। তো কামরুজ্জামান স্যার উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, বর্তমানে উনি আমেরিকায় আছেন। তো উনি অনলাইনে আমাদের ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করে ওনার বাড়ির থাই গ্লাসের মালামাল। তো স্যারের সাথে কথা কাজে ঠিক রেখেই আমরা স্যারের এখানে মালামালগুলো ফুল নিয়ে এসেছি এবং ওনাদের কাজটা আমরা খুব সুন্দরভাবে ওনাদের বাসায় থেকে নিখুঁতভাবে কমপ্লিট করেছি। তো আমরা এই সাইটে স্যারকে কী মালামাল দিয়েছি, গ্লাস কী কালার দিয়েছি এবং হার্ডওয়্যার কোয়ালিটি কেমন দিয়েছি এবং পার স্কোয়ার ফিট রেট স্যারের কাছ থেকে আমরা কত টাকা নিয়েছি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলে রাখবো, যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা মূলত সাইটে মালামালগুলো ফুল পিস নিয়ে আসি, কেননা সাইটে মালামালগুলো ফুল পিস নিয়ে আসলে আমরা আমাদের যে কাস্টমার রয়েছেন ওনাদেরকে আমরা মালামালগুলো দেখিয়ে ওনাদের সাথে যা আমাদের কমিটমেন্ট হয়েছে সবগুলো ওনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে আমরা ওনাদের বাসায় বসে কাজগুলো সম্পূর্ণ করে দিই। এতে করে হয় কি, কাস্টমার যে মালামালগুলো চেয়েছিল উনি ওনার পছন্দ মতো সেগুলো বুঝে নিতে পারলো এবং আমরাও খুশি মনে কাজগুলো করতে পারি, কারো মনের মধ্যে কোনো সংশয় থাকে না, আমরা খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারি, কোনো ধরনের ঝামেলা হয় না। এতে করে কাস্টমারও খুশি থাকে এবং আমরাও খুব খুশি মনে কাজ করে থাকি। তো আমরা এখানে মোট 500 স্কোয়ার ফিট window জানালার কাজ করি। টোটাল 15টি জানালা এবং 3টি ভেন্টিলেটরের সহ মোট 500 স্কোয়ার ফিট। এখানে গ্যাপগুলো সবগুলোই অনেক বড় বড় গ্যাপ। তো আপনাদের আমরা প্রায় ভিডিওতে বলে থাকি আপনারা window গুলো একটু বড় রাখার চেষ্টা করবেন, কেননা গ্যাপের সাইজ যত বড় হয় তত অ্যালুমিনিয়াম সেকশন কম লাগে এবং গ্লাস দিয়ে পুরো জানালাটা কাভার করা যায়। তো সেজন্য আপনারা আর বড় জানালা রাখার একটা সুবিধা হচ্ছে আপনার যখন খুলবেন 50% খোলা পাবেন, এতে করে আলো বাতাস আপনি বেশি পাবেন, ওপেন বেশি পাবেন। সেই হিসাবে আমাদের সাজেশন হচ্ছে আপনার বড় জানালা রাখলে আপনার সব দিক দিয়ে আপনার সেফ এবং সুবিধা উপকার সব কিছুই, আলো বেশি পাওয়া যায়, আলো বাতাস, এবং আপনার রেটও অনেক কম পড়ে। তো স্যারের এখানে আমরা দিয়েছি হচ্ছে kai aluminum bronze colour standard thickness, এবং আমরা এখানে গ্লাস ব্যবহার করেছি 6 mm clear nasir glass, এবং প্রতিটি জানালায় আমরা ডবল হুইল ব্যবহার করেছি এবং আমরা নেট সহ কাজগুলো কমপ্লিট করেছি। আর বিশেষ করে আমরা কাই প্রিমিয়াম লক ব্যবহার করে থাকি, কেননা কাই প্রিমিয়াম লক এটা আমরা এখন পর্যন্ত যত জায়গায় লাগিয়েছি এখন পর্যন্ত কোনো রেকর্ড আসে নাই খারাপ, যে লক সমস্যা বা অন্য কিছু। তো এটা খুবই ভালো সার্ভিস দেয়। তো আপনারা যারা নতুন বাড়ি করবেন অবশ্যই কাই প্রিমিয়াম বক্স লক ব্যবহার করার চেষ্টা করবেন।
এবং কাজের শেষে আমরা জানালার চতুর্পাশে সিলিকন ব্যবহার করে দেই। অনেকে কমপ্লেন করে যে ভাই মিস্ত্রিরা সিলিকন দেয় না, আর কোন সিলিকন দিব। তো বিশেষ করে আমরা কাই যে সিলিকন রয়েছে, দুধ কালার বলি আমরা, এটা আপনারা ব্যবহার করবেন কাই কোম্পানির। এটা খুবই ভালো একটা সিলিকন এবং আলো বাতাস আপনার কোনো লিক থাকলে সেখান দিয়ে পানি আসে না ভিতরে এবং কি সাউন্ড প্রুফ হয়। তো ভিউয়ার্স, আমরা স্যারের এখানে নেট ব্যবহার করেছি কাই বিকার্স কোম্পানির ফাইবার নেট। তো আপনারা অবশ্যই ফাইবার নেটটি ব্যবহার করবেন, এটি অনেক দিন দীর্ঘস্থায়ী হয় এবং কি বৃষ্টির পানিতে এটাতে ঝং মরিচা কিছুই আসে না এবং কি ধুলাবালি থেকে পয় পরিষ্কার রাখলে কয়েকদিন পর পর এটা অনেক দিন লাস্টিং করে থাকে। কেউ যদি ব্লেড দিয়ে না কাটে এটা লং টাইম ব্যবহার করা যায়। তো আপনারা অবশ্যই আপনাদের থাই জানালার window এবং নেটগুলা 1 মাস পর পর অথবা 2 মাস পর পর একটু ওয়াশ করে নেবেন, তাহলে হুইল, চ্যানেল এবং কি নেট সবগুলো সবসময় ভালো থাকবে। এবং আপনারা সবসময় জানালাগুলো একদম লক করে রাখবেন না, মাঝে মধ্যে একটু স্লাইডিং করে রাখবেন, তাহলে বেয়ারিংগুলো জাম হবে না। আর কি আপনারা যারা প্রবাসে থাকেন, আপনাদের বাসা বাড়ি যে window গুলো এগুলা বাড়িতে কেউ থাকে না, এগুলো যারা থাকে তারাও এটা সুন্দরভাবে স্লাইডিং করে না। তো আপনারা অবশ্যই এটা মাঝে মধ্যে জানালাগুলো একটু নাড়াচাড়া স্লাইডিং করতে হবে এবং কি একটু ধুলাবালি থেকে পয় পরিষ্কার রাখতে হবে, তাহলে বেয়ারিংগুলো জং খাবে না। যদি আপনারা সবসময় এটা ব্যবহার করেন, নাড়াচাড়ায় রাখেন, তাহলে 10 বছর আপনাদের হুইলের কিছু হবে না। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখতে হবে। আর আমরা A to Z এখানে এসএস স্ক্রু ব্যবহার করেছি। আর আমাদের মিস্ত্রির এখানে থেকে নিখুঁতভাবে স্যারের কাজটা সম্পূর্ণ করেছে। তো আমরা স্যারের কাছ থেকে এই মালামাল দিয়ে রেট নিয়েছি 420 টাকা। যেহেতু এখানে প্রত্যেকটি জানালাই অনেক বড় বড়, 5.5 ফিট বাই 8 ফিট, 7 ফিট, 6 ফিট এবং হাইট সবগুলাই 5.5 ফিট হাইট এবং পাশে 8 ফিট, 7 ফিট, 7.5 ফিট এরকম করে অনেক বড় বড়, এই জন্য ওনার রেটটা কম আসছে। তো আপনারা যারা থাই গ্লাসের কাজ করাবেন অবশ্যই আপনাদের সাইজগুলো দিবেন এবং এই সাইজের উপরে রেটগুলো নির্ভর হয়ে থাকে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।